অরুণ শুধু একটু ভালোবাসা চেয়েছিল, খুব বেশি কিছু না। কেবল এমন একজন মানুষকে যে হাতটা ধরে বলবে, আমি আছি, সবসময় আছি। কিন্তু জীবনের হিসাব বড় নিষ্ঠুর। ভালোবাসার বিনিময়ে সে পেয়েছিল কষ্ট, আর সেই কষ্ট ধীরে ধীরে তার মনে জমতে জমতে একদিন বুকের ভেতর ভারী বোঝা হয়ে দাঁড়ায়।
একসময় শ্রেয়া ছিল তার স্বপ্নের মানুষ। তখন মনে হয়েছিল তার প্রেমে কোনো খাদ নেই, খাঁটি সোনার মতো স্বচ্ছ। বুকের গভীরে অরুণ গড়ে তুলেছিল বিশ্বাসের এক অমূল্য প্রাসাদ। দু চোখ ভরা ছিল অলীক স্বপ্নে, কিন্তু কোনো এক অজানা মুহূর্তে সবকিছু ভেঙে চুরমার হয়ে গেল। কী তার অপরাধ ছিল, সে আজও জানে না।
আজ হয়তো শ্রেয়া অন্য কারো বুকে মাথা রেখে সুখের স্বপ্ন বুনছে, আর অরুণ তার ভেঙে যাওয়া স্বপ্নগুলো বুকের মাঝে পুষে বেঁচে আছে। প্রতিদিন কিছু অসমাপ্ত কথা, কিছু অপূর্ণ আশা তার ভেতর নীরবে জমে থাকে।
তোমাকে খুব মনে পড়ে গো, এই কথাটা অরুণ কাউকে বলতে পারে না।
তখন সে খোলা আকাশের নিচে একা বসে থাকে। দৃষ্টিটা শূন্যে আটকে যায়, মনটাও ডুবে যায় ভাবনায়। আকাশ পাতাল কল্পনা করতে করতে সময় কেটে যায়, অথচ কিছুই ভালো লাগে না। খুব কাছে পেতে ইচ্ছে করে শ্রেয়াকে, কারণ তার মাঝেই যে সে বারবার হারিয়ে যায়। শ্রেয়াকে ছাড়া অরুণের কোনো প্রহরই ঠিকঠাক কাটে না। মনের ভেতর প্রশ্ন জমে ওঠে, কেন আমাকে ভালোবাসায় জড়ালে? কেন মিছে মায়ায় জড়ালে আমায়? মন মানে না, কিছুতেই মন মানে না, মন মানে না। সে হারিয়ে খোঁজে শ্রেয়াকে নিত্যদিন। আকাশ পানে চেয়ে চেয়ে দিন কাটে তার। শ্রেয়াকে ছাড়া একাকী দিনগুলোই কিছুতেই কাটতে চায় না। সারাটা জনম সে তাকেই চেয়েছিল, আজও আনমনে তারই স্বপ্ন আঁকে। যত দূরেই থাকুক শ্রেয়া, অরুণের মনে সে ঠিকই রয়ে গেছে, গভীর নীরব এক উপস্থিতি হয়ে। শত কষ্ট বুকে চেপে ধরে অরুণ বেঁচে আছে। চারপাশে মানুষ আছে, তবু কেউ বোঝে না তার মনের ব্যথা। নিঃসঙ্গতা আর হতাশা সারাক্ষণ তাকে ঘিরে রাখে। রাত নামলেই মনটা আরও আনমনা হয়ে যায়, মনে হয় সে ধীরে ধীরে নিজের ভেতরেই হারিয়ে যাচ্ছে। একদিন অরুণ অনেক স্বপ্ন দেখেছিল। সেই স্বপ্নগুলো ছিল রঙিন, বিশ্বাসে ভরা। কিন্তু ব্যর্থতা এসে একে একে সব ভেঙে দিল। তবু সেই ব্যর্থতাই তাকে শিখিয়েছে, জীবন সবসময় কবিতার মতো ছন্দে চলে না, কখনো কখনো তা বড় গদ্যময় হয়ে ওঠে।